নীল জলের স্বপ্ন দেখা বারণ, নীল রঙের স্বপ্ন আঁকা বারণ। খুঁজে চলেছি নীল গোলাপ তোমার জন্য, জানি না পাবো কিনা, তবুও খুঁজে চলেছি একা। আজ আমার মন নামক বস্তুটি বড় ক্লান্ত, জীবনের কাছে প্রশ্নবিদ্ধ সে। আবার স্বপ্ন দেখবে নাকি হতাশার কাছে নিজেকে সমর্পণ করবে? সব প্রশ্নের উত্তর হয় না, হতে নেই। আমরা সবাই নির্বাক, বর্ণহীন। আজ আমি সাম্যাবস্থায়, আমার মনও আজ বর্ণহীন, তাই বর্ণহীন শুভ নববর্ষ। এই পাগলামিগুলো সহ্য করার একজনই আছে এই পৃথিবীতে, সে হলো তুমি। তাই তো লিখছি তোমায়, লিখে যাব যতদিন না খুঁজে পাই ওই নীল গোলাপ। স্বপ্নরা বর্ণহীন, সাদা কালো, হতাশারা স্বপ্নহীন, প্রশ্নময়। জানি না পাবো কি না, তবু খুঁজে চলেছি, খুঁজে যাব যতদিন না পাই নীল গোলাপ, যা তোমাকে দেব।